তৃণমূলের অবদান সনাতন ধর্মের ওপরে আমরা কিন্তু ভুলব না। দেখো, ভারতীয় জনতা পার্টির আমি সমর্থক, একজন কার্যকর্তা বলে আমি তৃণমূলের নামে তো মিথ্যে কথা বলতে পারবো না। তৃণমূল পরিবারের লোক বানাতে গিয়ে এতটাই আন্তরিকতা সনাতনীদের সামনে রেখেছে, আমার মনে হয় প্রত্যেকটা পুজো প্যান্ডেলে যাওয়ার সময় তৃণমূলের যে পুজোগুলো হবে নিশ্চয়ই একটু খেয়াল রাখবেন। আপনারা মনে রাখবেন যে তৃণমূল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে স্লোগান দিয়ে তারা বলে দিয়েছিল, রামকৃষ্ণ তৃণমূল, মা সারদা তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল। নিশ্চয়ই আপনারা ভোলেননি, নিশ্চয়ই আপনারা ভোলেননি যে তৃণমূলের সাংসদ যিনি কৃষ্ণনগর থেকে জয়ী হয়ে এসে কৃষ্ণনগরের মানুষের কথা না বলে পার্লামেন্টে বড়লোকি ব্যবসায়িকদের কথা ব্যবসায়ীদের কথা বলেন, তিনি বলেছিলেন মা কালী মদ ও মাংসের দেবী। নিশ্চয়ই আপনারা ভোলেননি যে তৃণমূলের আর এক রাজ্যসভার সাংসদ কিছুদিন আগেই পরিষ্কার বলেছিলেন আরও এক ধাপ এগিয়ে যে শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সনাতন ধর্মে আমাদের যারা ঈশ্বর, তাদেরকে যে আন্তরিকতা নিয়ে দগ্ধ করেছে, কলুষিত করেছে, নিপীড়িত করেছে, অপমান করেছে, অসম্মান করেছে, তারা দুর্গাপুজোকে রাজনৈতিক কারণে ব্যবহার করে তারা ছাব্বিশের পাপের বৈতরণী পার হতে আসে।